হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আপনাদের সামনে ওই যে আমার একটা আপনার আমার নামেই দলিল করা 2 শতাংশ 95 পয়েন্ট একটা জমি আপনাদের সামনে তুলে ধরেছিলাম মাত্র 12 লক্ষ টাকার ভিতরে। তো তার রাস্তাটা আপনারা ক্লিয়ার বুঝতে পারেন নাই, যার জন্য আপনাদের সামনে আবারও সেই জমিটা আপনাদের সামনে তুলে ধরছি। এটা হচ্ছে আমাদের একটা প্রজেক্ট, এখানে 54 শতাংশ একটা প্রজেক্ট। তো এখানে কিছু প্লট বিক্রি হয়েছে, কিছু প্লট আছে। তো আপনাদের সামনে এই যে এটা ধরছিলাম আপনার 4 শতাংশ 80 পয়েন্ট, এটাও বিক্রি বিজ্ঞাপন দিয়েছিলাম এর আগে। তো আপনাদের সামনে ওই যে 2 শতাংশ 95 পয়েন্ট যে জমিটা, সেটা রাস্তাটা ক্লিয়ার আপনাদেরকে আজকে আপনাদের সামনে তুলে ধরতেছি। তো ভিউয়ার্স, আপনারা জানেন আমি মোহাম্মদ Shafiq Chowdhury সাভার রাজাসনে বিভিন্ন জমি বায়না বায়না রেজিস্ট্রির মধ্যে আপনাদের সামনে তুলে ধরে থাকি। আর রাজাসনটা যদি একটু বলি, রাজাসনটা হচ্ছে সাভার স্ট্যান্ড থেকে যদি আসেন, এটা হচ্ছে সাভার রাজাসন, দক্ষিণ রাজাসন, আপনার সাইনবোর্ডের এই সাইডটায়। আর যদি গেন্ডা দিয়ে আসেন তাও 20 টাকা ভাড়া নেয় সাইনবোর্ড। তো সাইনবোর্ডে আসলে আমাদের এই প্রজেক্টটা আপনারা দেখতে পারবেন। এইখানে আমরা আপনার প্রায় 11 থেকে 12টা প্লট করেছি। তো প্রতিটা প্লট আপনার 6 শতাংশ, 5 শতাংশ, 4 শতাংশ এরকম করে আর কি। তো কিছু বিক্রি হয়েছে, কিছু আছে। তো প্রতিটা প্লটের সামনে আপনার রাস্তা পেয়ে যাবেন 10 ফিট করে, একেবারে ক্লিয়ার 10 ফিট করে রাস্তা পেয়ে যাবেন। আর এই প্লটটার সামনে তো আপনার দুইটা রাস্তার মোড়। তো এই পজিশনটার দাম হচ্ছে প্রতি শতাংশের মূল্য 4.5 লাখ টাকা করে এটা। তো আর ওই 2 শতাংশ 95 পয়েন্ট যে প্লটটা আপনাদের সামনে এর আগে তুলে ধরেছিলাম, সেটা হচ্ছে 12 লক্ষ টাকা প্যাকেজ মূল্য। তা আমরা প্লটটা সামনে চলে যাচ্ছি, আপনারা আমাদের সাথেই থাকেন। এই যে এটা হচ্ছে রাস্তা 12 ফিট, এই দেখেন একবারে ক্লিয়ার 12 ফিট। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার হাতে পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এটা হচ্ছে 2 শতাংশ, এটা বিক্রি হয়েছে। পাশে যেটা ওইটা 4 শতাংশ, এটা বিক্রি হয়েছে। এই যে প্রতিটা বাউন্ডারি করা, এই সাইডটাও বিক্রি হবে, এগুলিও সব বাউন্ডারি করা। আমাদের পরিষ্কারের কাজ চলতেছে। আপনারা আসলে হয়তো কাল পরশু আসলে আপনারা দেখতে পারবেন। এই যে রাস্তা 10 ফিট ক্লিয়ার। এই যে এটা 4 শতাংশ, এটা বিক্রি হয়েছে, এটা বিক্রি হয়েছে। আর ওই যে ওই সামনে যেটা, ওটা হচ্ছে 3 শতাংশ 20 পয়েন্ট, ওটাও বিক্রি হয়েছে, সাইনবোর্ড দেওয়া। এই দেখেন, এই যে মোচড়, এই সব বাউন্ডারি করা ভিউয়ার্স, এটা প্রজেক্টের মতো। এই যে এখানে আবার আপনার এই মোচড় দেখছেন, এটা প্রায় 14 ফিটের মতো রাখছি। এই প্লটগুলো বিক্রি হবে, এগুলি আপনাদের সামনে পরিষ্কার হচ্ছে, আপনাদের সামনে তুলে ধরবো। এই যে এগুলি সব আপনার প্রতিটা প্লট আপনার বাউন্ডারি করা আছে। আপনার এই 6 শতাংশ, 5 শতাংশ আপনারা আপনাদের পরিমাণ মতো নিতে পারবেন। এই যেটা হচ্ছে 3 শতাংশ 20 পয়েন্ট, আমাদের এক প্রবাসী ভাই আব্দুল সালাম ভাই উনি নিয়েছেন এটা। আর এই জমিটা 2 শতাংশ 95 পয়েন্ট, রাস্তাটা আপনারা ক্লিয়ার বুঝতে পারেননি, যার জন্য আপনাদের সামনে আবারও এই জমিটা তুলে ধরতেছি। প্যাকেজ মূল্য 12 লক্ষ টাকা। এই যে দেখেন চমৎকার জমি, এই যে ক্লিয়ার 12 ফিট রাস্তা, দেখেন 10 ফিট রাস্তা, সরি 10 ফিট রাস্তা। এটা আমার নামে, আমি আপনাদেরকে রেজিস্ট্রি করে দিব। আমি মোহাম্মদ Shafiq Chowdhury, এই জমিটার মালিক আমি নিজেই। আর পুরোটাই আমাদের নামে বায়না করা, কিন্তু এগুলি আমার নামে, আমাদের নামে রেজিস্ট্রি হয়েছে। এই যে দেখেন, দেখছেন চারদিকে বাউন্ডারি করা আছে, সীমানা বেষ্টনী টানা আছে। আমি আপনাদেরকে চারদিকে একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। আপনারা পৌরসভার ভিতরে, এটা রাজাসন পৌরসভার ভিতরে। এই দেখেন এই জমিগুলি কিন্তু আপনার একটু বলি, এই জমিগুলি কিন্তু দেখেন আশেপাশে কিন্তু বাড়িঘর আছে, ওই দূরে দূরে বাড়িঘর আছে। এগুলি কিন্তু একটু নিচু জমি, নিচু জমি কিন্তু ভবিষ্যৎ আছে, যেহেতু গ্যান্ডারও কাছে এবং পৌরসভার ভিতরে, এবং রাস্তা ক্লিয়ার পাচ্ছেন আপনারা 10 ফিট, এবং সীমানা টানা আছে। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন। তো মোটামুটি আপনারা এখানে ছোটোখাটো ফ্যামিলি 5-7টা রুম করতে পারবেন আর কি। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা রুম অনায়াসে হবে। 5টা বেডরুম যদি করেন তারপরে সুন্দর 5টা রুম হয়ে যাবে আপনাদের। এই যে দেখেন, এই যে পাশেও বাউন্ডারি করা আছে, এই দেখেন। এই আর কি জমিটা আপনি 2 শতাংশ 95 পয়েন্ট, রাস্তার হারাহারি অংশ সহ, বিয়াস রাস্তার হারাহারি অংশ সহ এই জমিটা 2 শতাংশ 95 পয়েন্ট। তো যারা আপনারা ক্রয় করতে চান, বর্তমান পর্যন্ত কাগজপত্র সম্পূর্ণ আপডেট আছে এবং সিএস থেকে বর্তমান মালিকানা পর্যন্ত সম্পূর্ণ আপডেট আছে। এই দেখেন, এগুলি পরিষ্কার হয়ে গেলে আপনারা বুঝতে পারবেন যে কত সুন্দর জমি এবং খুব দ্রুত বিক্রি হয়ে যাচ্ছে। আপনারা বিক্রি হওয়ার আগেই আপনাদের পজিশনটি আপনারা বুঝে নিন। এই যে জমিটা, এই যে সীমানাটা এই পর্যন্ত দেখছেন না, এই পর্যন্ত এই যে লেভেল, এটা হচ্ছে রাস্তা, ঠিক আছে? 10 ফিটের রাস্তা ক্লিয়ার। এই জমি থেকে 5 ফিট গেছে, এই জমি থেকে 5 ফিট গেছে, এই মোট 10 ফিটের জায়গা রাস্তাটা। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।